সিজদার মধ্যে সাতটি ফরজ রয়েছে। এক সিজদার মধ্যে সাত অঙ্গে সিজদা করতে হবে, নতুবা সিজদা আদায় হবে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সূত্রে বর্ণিত, قال رسول الله صلى الله عليه وسلم: أمرت أن أسجد على سبعة أعظم। নবীজি বলেন, আমি সাত অঙ্গের মাধ্যমে সিজদা করার জন্য নির্দেশিত হয়েছে। এই সাত অঙ্গের উপর সিজদা করতে হবে। যদি সিজদার মধ্যে কোনো একটি সিজদায় শরিক না থাকে, অংশগ্রহণ না করে, তাহলে সিজদা আদায় হবে না। সাত অঙ্গের মধ্যে প্রথম অঙ্গ হলো কপাল, সিজদায় লাগাতে হবে মাটিতে। দ্বিতীয় অঙ্গ হলো উভয় হাত, তৃতীয় অঙ্গ হলো হাঁটু, আর চতুর্থ অঙ্গ হলো পায়ের আঙ্গুল। এই সাত অঙ্গ মাটিতে না লাগলে তার সিজদা আদায় হবে না। এখন আমি একটা একটা করে আপনাদেরকে ভাঙ্গিয়ে বলি। কোনো লোক আছে এমন যে সিজদা করেছে, হাতের উপর ভর আছে, নাকের উপরও ভর আছে, কিন্তু কপাল মাটিত টেকায় নাই পরিপূর্ণভাবে, ওই ব্যক্তির সিজদা আদায় হবে না। সিজদা যখন আদায় হবে না, সাহু সিজদা দিলেও নামাজ শুদ্ধ হবে না। কোনো ফরজ যদি ছুটে যায়, সাহু সিজদা দিলেও নামাজ সংশোধন হবে না, বরং আবার নামাজ পড়তে হবে। এই কারণে কপাল টেকাইয়া সিজদা করা ফরজ, সাথে সাথে নাকও লাগাতে হবে, মাটিতে নাক লাগাইতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, لا صلاة لمن لا يصيب أنفه من الأرض। ওই ব্যক্তির নামাজ হবে না যে ব্যক্তি তার নাক মাটিতে লাগাইবে না। ما يصيب الجبين, যতক্ষণ পর্যন্ত কপাল সিজদা করবে ততক্ষণ পর্যন্ত নাকও সিজদা করতে হবে। আমরা অনেক সময় এমন জড়সড় হয়ে সিজদা করি যে শুধু কপাল মাটিতে টেকানো আছে, নাক লাগানো নাই, আর নাক লাগে নাই, অথবা লাগছে, কোনো সময় লাগের, কোনো সময় লাগের না মাটিতে। এইভাবে যদি হয়, তাহলে তার সিজদা আদায় হবে না। এই হাদিসটা তিবরানি শরীফের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ঘোষণা দিয়েছেন যে যতক্ষণ কপাল সিজদার মধ্যে মাটিতে থাকবে, ততক্ষণ পর্যন্ত নাকও মাটির মধ্যে লাগাতে হবে।
আলাল জাবহাতি ওয়াল ইয়াদাইনি, সাত অঙ্গের মধ্যে প্রথম অঙ্গ হলো কপাল এবং নাক, আর দ্বিতীয় দুই অঙ্গ হলো দুই হাত। এক হাতের উপর ভর দিয়ে সিজদা করলে সিজদা আদায় হবে না, উভয় হাত সিজদার মধ্যে মাটিতে থাকতে হবে। দুই হাঁটু, দুই হাঁটুর মধ্য থেকে উভয় হাঁটু সিজদার মধ্যে লাগতে হবে। এক হাঁটু কিছু মাটিতে লাগাইলাম আর এক হাঁটু কিছু উপরে তুলিয়া রাখলাম, এইভাবে যদি রাখি তাহলে সিজদা আদায় হবে না। আর উভয় পা, উভয় পায়ের আঙ্গুল সিজদার মধ্যে মাটিতে লাগানো থাকতে হবে। অনেক সময় দেখা যায় অনেক ভাই যে হাতের উপর, কপালের উপর, হাঁটুর উপর, এই তিন অঙ্গের উপর সিজদা করছে, কিন্তু পায়ের আঙ্গুল মাটিতে লাগানো নাই। যদি পায়ের আঙ্গুল মাটিতে না লাগানো হয়, ওই ব্যক্তির সিজদা আদায় হবে না। এই যে সাতটি অঙ্গ, সর্বমোট আটটি অঙ্গর কথা বলেছি, কপাল, নাক, দুই হাত, দুই হাঁটু এবং দুই পায়ের আঙ্গুলির মাথা, এই সাত আট অঙ্গ একসাথে সিজদার মধ্যে থাকতে হবে। যদি কোনো একটা অঙ্গ সিজদার মধ্যে থাকে না শরিক, তাহলে তার সিজদা আদায় হবে না।